আসসালামু আলাইকুম, স্বপ্নেরনীড়রান্নাঘর থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রথমেই কচু পাতা কেটে নিয়েছি। এবার চাল ও ডাল একসাথে ভালোভাবে ধুয়ে নিব। এরপর এর ভিতরে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, স্বাদমতো লবণ, হলুদ গুঁড়া ও মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে পানি দিয়ে চুলাতে বসিয়ে দিব। এরপর আগুন ধরিয়ে চুলা জ্বালিয়ে নিব। এরপর আমি যে কচুর পাতা কেটে নিয়েছি তা বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর যখন খিচুড়ির পানি বলক উঠবে তখন এর ভিতরে কচুর পাতা দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তোমরা দেখে বুঝতে পেরেছো যে আমি কি রেসিপি শেয়ার করছি। হ্যাঁ বন্ধুরা, আমি কচুর পাতার খিচুড়ি রেসিপি শেয়ার করছি। এরপর যখন পাতা সেদ্ধ হয়ে যাবে তখন অনবরত নাড়াচাড়া করে নিয়ে পাতার সাথে খিচুড়ি মিক্সড করে নিতে হবে। এই তো আমার খিচুড়ি রান্না করা হয়ে গিয়েছে, এবার সার্ভ করে নিচ্ছি।
একটার মজা আর যদি।
আরেকটা দেবো।